তো হেই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। তো আজকের ক্লাসটি হইতে চলেছে আমাদের লালসালু উপন্যাস নিয়ে। তো আজকে তোমাদের সাথে লালসালু উপন্যাস থেকে আসা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো লালসালু উপন্যাসটি কিন্তু সৈয়দ ওয়ালিউল্লাহ এর লেখা। তো লালসালু উপন্যাসের এক নম্বরে যে কোশ্চেনটা রয়েছে, মজিদ মজিদের মোহাম্মদনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? এটা নাটকীয় প্রবেশ ছিল একটা। তারপরে মাজারটি তার শক্তির মূল বলতে কি বোঝানো হয়েছে? বিশ্বাস। অর্থাৎ তার শক্তির যে ছিল মাজারটি, এটি হচ্ছিল তার বিশ্বাসের মূল ছিল। এরপরে কাজীপাড়া গ্রামের কামরুল কর্মক্ষেত্র ঢাকায় থাকেন। তিনি চিন্তা করলেন আধুনিক শিক্ষা ব্যতীত মুসলমানের পরিত্রাণ নেই। এ তাড়না থেকেই তিনি গ্রামে একটি সাধারণ শিক্ষার স্কুল প্রতিষ্ঠা করতে উদ্যোগ নিলেন। গ্রামের সবাই কামরুলের প্রতি গতি সম্পর্কে নীতিনিঘাত হলেও তার দৃঢ়তার প্রতি আস্থাশীল ছিল। অর্থাৎ তোমাদের এটা আকাশকে বোঝায়, অর্থাৎ আকাশ যে তোমাদের এই যে গ্রামের মধ্যে যে স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল। উদ্দীপকের লালসালু উপন্যাসের সঙ্গে চরিত্রে মিল পাওয়া যায় আকাশের। তারপরে উক্ত চরিত্রের মধ্যে প্রাধান্য পেয়েছে, এটার আনসার তিনটায়: সংগ্রামী মনোভাব ও আস্থাশীলতা, গ্রামের উন্নতি সাধনে আগ্রহ, আধুনিক শিক্ষা বিস্তারের ইচ্ছা। এরপরে কবি পরিচিতি থেকে ইম্পর্টেন্ট কয়েকটি এমসিকিউ দেই। সৈয়দ ওয়ালিউল্লাহ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের কত তারিখে সৈয়দ ওয়ালিউল্লাহ জন্মগ্রহণ করেন? পনেরোই আগস্টে জন্মগ্রহণ করেন। সৈয়দ ওয়ালিউল্লাহ কোন শহরে জন্মগ্রহণ করেন? ষোলো শহরে জন্মগ্রহণ করেন। ষোলো শহর কোথায় অবস্থিত? চট্টগ্রামে অবস্থিত। সৈয়দ ওয়ালিউল্লাহের পিতার নাম ছিল ডেপুটি ম্যাজিস্ট্রেট পিতা ছিলেন। সৈয়দ ওয়ালিউল্লাহ কোন বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করে? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তারপরে সৈয়দ ওয়ালিউল্লাহ কলকাতা বিশ্ববিদ্যালয়ে কোন ডিগ্রি লাভ করে? এম এ ডিগ্রি লাভ করে। তো এরপরে সৈয়দ ওয়ালিউল্লাহ সাংবাদিক কর্মজীবন শুরু হয় কোথায়? বার্লিনে। সৈয়দ ওয়ালিউল্লাহ বিভিন্ন অঞ্চলে কিসের সঙ্গে পরিচিত লাভ করে? জীবনধারার সঙ্গে। তো এরপরে যেটা লাস্ট ইম্পর্টেন্ট, সৈয়দ ওয়ালিউল্লাহ কোথায় মারা যান? প্যারিসে মারা যান। কত খ্রিস্টাব্দে মারা যান? উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে মারা যান। তো এরপরে আসা যাক মূল গল্পে। তো ইএম ফরেস্টারের মতে কমপক্ষে কত হাজার শব্দ দিয়ে উপন্যাস রচিত হয়? কমপক্ষে পঞ্চাশ হাজার শব্দ দিয়ে উপন্যাস রচিত হয়। তো এরপরে উপন্যাসের প্রধান ভিত্তি কি? উপন্যাসের প্রধান ভিত্তি হলো প্লট। তারপরে চরিত্র সৃষ্টিতে ঔপন্যাসিক মানুষের কোন দিকটি বেছে নেন? দ্বন্দ্বময়তা। উপন্যাসের লেখকের শক্তি, স্বাতন্ত্র্য ও বিশিষ্টতার পরিচয় কোনটি? স্টাইল। এরপরে ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে? সতেরোশো উননব্বই সালে। উপন্যাস রচনার ক্ষেত্রে কোন শতকটি বিশেষ তাৎপর্যবহ? উনিশ শতক। War hand War and Peace উপন্যাসের লেখককে? লিও তলস্তয়।
তো এরপর লালসালু কোন ধরনের উপন্যাস? লালসালু একটি সামাজিক উপন্যাস। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কোন ধরনের উপন্যাস? ঐতিহাসিক উপন্যাস। আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাই কোন ধরনের উপন্যাস? রাজনৈতিক উপন্যাস। তো এরপরে ঢাক ঢাক ঠাকুরের আলালের ঘরে দুলাল প্রকাশিত হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে। তো এরপরে মূল গল্পে চলে যাওয়া যাক। মূল গল্পের মধ্যে তোমাদের এখানে কোন শ্রমিক সঠিক? বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ চন্দ্র, শরৎচন্দ্র। আপনারা জাহের বেলেম আশপারা কথাটি বলে কে? কথাটি বলে মজিদ। বিদেশ ভিউয়ে বসবাস করেছিল কে? মজিদ। কি বলতে বলতে মজিদের চোখ দুটো পানিতে ছাপিয়ে ওঠে? উনি একদিন স্বপ্নে ডেকে বললেন, হাওয়া শূন্য স্তব্ধতা কি নিথর হয়ে আছে ধান ক্ষেত্র। আকাশটি বুঝি চটের মতো চিরে গেল। এখন কখন এরূপ মনে হয়েছিল? কাক আর্তনাদ করলে। গলুয়ে কিসের মতো একজন দাঁড়িয়ে থাকে? মূর্তির মতো। গলুই দাঁড়ানো লোকটির দৃষ্টি কেমন? ধারালো। ধানের ফাঁকে ফাঁকে সে দৃষ্টি কিভাবে চলে? এঁকে বেঁকে। গন্ধ ছড়াতে লাগলো কি? আগরবাতি। কার কথা স্মরণ করিয়ে দিল আছে নচেত ভুল মনে থাকে? খোদার কথা। মজিদের মনে মতে খোদা কি দেনেওয়ালা? রিজিক দেনেওয়ালা। এত শ্রম এত কষ্ট, তবু কাদের কিসের ঠিক ঠিকানা নেই? ভাগ্যের ঠিক ঠিকানা নেই। মজুদেরা মজুরেরা ধান কেটে আর বুক ফাটিয়ে কি করে? গান গায়। মধুপুর গড় থেকে তিন দিনের পথ কোথায়? গারো পাহাড়। মধুপুর থেকে গারো পাহাড় কতদিনের পথ? তিন দিনের পথ। মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে দাঁত খেলালো কে? মজিদ। হাঁপানি রোগীকে? তো এখানে হাঁপানি রোগী ছিল সলেমনের বাপ। তারপরে কোথাকার মানুষেরা অশিক্ষিত বর্বর? তো অশিক্ষিত বর্বর গারো পাহাড়ের মানুষেরা। মহব্বতনগরের নবাগত লোকটিকে? নবাগত লোকটি মজিদ। তো লালসালু উপন্যাসে রোগা লোক বয়সের ভারে যেন চেয়াল দুটো উজ্জ্বল চোখ বুজে আছে কে? মজিদ। তারপরে তাহের কাদের দুই ভাই মাছ নিয়ে বাড়ি ফেরে কখন? অপরাহ্নে। মতিগঞ্জের সড়কের ওপর কে মোনাজাত করেছিল? মজিদ। তারপর শিকারীর একাগ্রতা কার চোখে? তাহেরের চোখে। হঠাৎ ঈশান কেঁপে শক্ত হয়ে যায় কে? এটা অ্যান্সার তাহের। সামনের পান চেয়ে থেকেই আঙুল দিয়ে ইশারা দেয় কে? তাহের। কোন সড়কের উপর দিয়ে অপরিচিত লোক মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে? মতিগঞ্জ সড়ক। তাহেরের গায়ের রং কেমন? কালো। এক কোষ কিসের মতো বেরিয়ে এলো? তীরের মতো। তাহেরের কালো দেহটি কিসের মতো টান হয়ে ওঠে? ধনুকের মতো। কাদের আর তাহের কোনটিকে সতর্ক করে দেবার ভয়ে কথা বলে না? মাছকে। মজিদ আপন রক্ত মাংসের শামিল খেয়াল করে না কাকে? জমিলাকে। তো এই ছিল ভিডিওর পার্ট ওয়ানের এমসিকিউ। যদি পার্ট টু লাগে তাহলে সকলে কমেন্ট করতে থাকো। আর ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকো।